ফ্রিজে একটা মদের বোতল ছিল, এর মধ্যে একাধিকজন হচ্ছে প্রথমবারের মতো জীবনে হচ্ছে মদের বোতল দেখছে, তো কাজে তারা সেটা নিয়ে একটু মজা করছে এতটুকু। প্রত্যেককে আমি আলাদা আলাদা করেও ইনভেস্টিগেট করেছি আমার জায়গা থেকে।
আমি একজন মেয়ে হিসেবে বলতে চাই, আমার সাথে যেটা হয়েছে সেটা যেন অন্তত অন্য কোনো নারীর সাথে এমনটা না হয়।
এই এফেক্টেড ভিকটিম ফ্যামিলির পাশে আসলে আমার দাঁড়ানো প্রয়োজন এবং আমাদের এখানে আসাটা আমি মনে করছি আমার জন্য ফরজ।
খাবার পানির সন্ধানে ফ্রিজ খুলি এবং সেখানে একটি বোতল দেখতে পাই। বোতলটি মদের বোতল হয় কৌতূহলবশত এটি নিয়ে অনেক নাড়াচাড়া করা হয় এবং দীর্ঘ সময় মজা করি এবং অন্যের বাড়ির মদের বোতল নিয়ে মজা করে পান করার অধিকার আমাদের নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঝিনাইদহ জেলার সদস্য সচিব ও মুখপাত্র কেন্দ্রিক ভিডিও অপপ্রচারের তদন্ত পরবর্তী সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক ভাইরা। উক্ত ঘটনাস্থলে উপস্থিত ছিলাম আমরা সাতজন। কেন্দ্রীয় সমন্বয়ক ঝিনাইদহের কৃতি সন্তান তারিক রেজা, ঝিনাইদহ জেলার আহ্বায়ক আবু হুরায়রা সহ আরও নেতৃবৃন্দ। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে স্বৈরাচার পতন ঘটেছে। যাদের শ্রম, মেধা এবং আন্দোলনের মধ্যে দিয়ে ঝিনাইদহের এই সংগ্রাম গতিশীল হয়েছে, তাদের মধ্যে সদস্য সচিব সাইদুর রহমান ও মুখপাত্র এলমা খাতুন অন্যতম। সদস্য সচিব সাইদুর রহমান এবং মুখপাত্র এলমা খাতুনের ব্যক্তিগত চরিত্র হননের উদ্দেশ্যে একটি পরিকল্পিত ভিডিও প্রকাশিত হয়েছিল গত 24 মার্চ মঙ্গলবার আনুমানিক সন্ধ্যা 7টায়। ভিডিওটি প্রকাশিত হয় ইয়াসিন আরাফাত নামে একটি ফেক ফেসবুক আইডি থেকে, যা পরবর্তীতে স্বৈরাচারের সঙ্গী সুবিধাভোগী আইডি এবং পরবর্তীতে বিভিন্ন জাতীয় গণমাধ্যম থেকে প্রচার করা হয়। এটি প্রচারিত হওয়ার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন জেলার আহ্বায়কের সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভার সিদ্ধান্ত অনুযায়ী তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত টিম গঠন করা হয় এবং জেলা আহ্বায়কের স্বাক্ষরিত একটি চিঠিতে সদস্য সচিব এবং মুখপাত্রের পদ সাময়িক স্থগিত ঘোষণা করা হয়। উক্ত ভিডিওর বিষয়ে তদন্ত রিপোর্টের পূর্বেই ওই ভিডিওর সাথে সম্পৃক্ত এই ভিডিও ধারণের সময় একই রুমে অবস্থান করছিলেন, তারা স্বেচ্ছায় আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন। তারা হলেন যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান, যুগ্ম আহ্বায়ক আবু হাসনাত তানাইম, যুগ্ম সদস্য সচিব রত্না খাতুন, সংগঠক তাজদিদ হাসান এবং মুখ্য সংগঠক সাজিদুর রহমান, অর্থাৎ আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। চলুন জেনে নেওয়া যাক প্রকৃত ঘটনা। গত 15ই অক্টোবর 2024 আমরা কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী সাত সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল ঢাকায় প্রোগ্রামে অংশগ্রহণ করি। সাংগঠনিক আলোচনা শেষ করতে রাত প্রায় 2টা বেজে যায়। তৎক্ষণাৎ ঝিনাইদহের গাড়ি না পাওয়ায় সকলের সম্মতিতে আমাদের এক শুভাকাঙ্ক্ষীর পরিবারে অবস্থান করি। সেখানে আমরা পাঁচজন পুরুষ সদস্য এবং দুইজন নারী সদস্য অবস্থান করি। আপনারা ভিডিওতে লক্ষ্য করেছেন যে স্বাভাবিক একটি ভিডিও কেটে এডিট করে খারাপ উদ্দেশ্যে প্রকাশ করা হয়েছে। আমাদের মধ্যে কেউ একজন আমাদের আড্ডার ভিডিও ধারণ করে এবং সেখানে আমাদের সাংগঠনিক কথা সহ হাস্যরসাত্মক কথায় মনোযোগী ছিলাম। আড্ডার ফাঁকে খাবার পানির সন্ধানে ফ্রিজ খুলি এবং সেখানে একটি বোতল দেখতে পাই। বোতলটি মদের বোতল হয় কৌতূহলবশত এটি নিয়ে অনেক নাড়াচাড়া করা হয় এবং দীর্ঘ সময় মজা করি। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সাতজনের কেউই মাদকাসক্ত না হয় বিষয়টি নিয়ে বেশ উৎসুক ছিলাম আমরা।
কেউ একজন আড্ডার ভিডিওটি ধারণ করে এবং কাটিং করে অপপ্রচার চালায়। এই ভিডিওটি কোনো অপরাধ এবং অনৈতিকতার সাক্ষী বহন করে না। ভিডিওটি কাটিং, এডিট এবং বানোয়াট, কারণ সেখানে আমরা আমাদের আরও একজন নারী নেত্রী সহ মোট 7 জন অবস্থান করি। সেখানে দুইজনের অনৈতিক কিছু হওয়ার প্রশ্নই ওঠে না এবং অন্যের বাড়ির মদের বোতল নিয়ে মজা করে পান করার অধিকার আমাদের নাই। সাংবাদিক বন্ধুগণ, ভিডিওতে দেখতে পাচ্ছেন মুখপাত্র এলমা খাতুন ওয়াশরুম থেকে বের হয়ে এসে খাটের একপাশে অবস্থান করে এবং সদস্য সচিব ইতস্ততা বোধ করে কম্বল দিয়ে নিজেকে ঢেকে নেন, এমনকি মাঝখানে বালিশ দিয়ে দূরত্ব বজায় রাখেন। তাই সামান্য এই মিথ্যা কাটিং ভিডিও দেখে মনে হয় না যে এই 7 জন কোনো প্রকার অপরাধের সাথে সম্পৃক্ত। মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব এবং মুখপাত্র অন্যতম অগ্রণী ভূমিকা পালন করায় একটি মহল তাদের চরিত্র হননের পায়তারা হিসেবে এটি ব্যবহার করছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, দ্রুতই আহ্বায়কের স্বাক্ষরিত তদন্ত ফলাফল অফিসিয়াল পেজে আপলোড করা হবে এবং আইনি প্রক্রিয়া চলমান। আপনারা দ্রুতই জানতে পারবেন কে বা কারা কোন উদ্দেশ্যে এবং কতটুকু ভিডিও ধারণ করেছে, কারণ এই ভিডিও পূর্ণ প্রকাশ হয়নি, খণ্ড কেটে প্রচার করেছে, প্রচার করে অসৎ উদ্দেশ্য হাসিল করেছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা স্বৈরাচার পতনের সময় আমাদের পাশে ছিলেন। আপনারা দেখেছেন রাজপথের সদস্য সাইদুর রহমান এবং মুখপাত্র এলমা খাতুন শক্ত ভূমিকা রেখেছিলেন এবং আগামী দিনেও তারা দেশ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ। পরিশেষে প্রশাসনকে আহ্বান করছি মিথ্যা বানোয়াট ভিডিও অপপ্রচারকারীকে দ্রুতই আইডেন্টিফাই করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। ধন্যবাদ।
এখানে সবাই এখানে একই বক্তব্য দিয়েছে, প্রত্যেককে আমি আলাদা আলাদা করেও ইনভেস্টিগেট করেছি আমার জায়গা থেকে। তাদের একটা তদন্ত কমিটি হয়েছিল, তাদের রিপোর্ট আমার রিপোর্টটা সেম। সেটা হলো যে ফ্রিজে একটা মদের বোতল ছিল। ঢাকা শহরের একটা অভিজাত পরিবারে এই জিনিসটা খুব একটা আনকমন না। আমি যদি বলি কথাটা খুব পলিটিক্যালি ইনকারেক্ট হয় না যে ঢাকা শহরের অভিজাত পরিবারগুলোতে মদের বোতল কম বেশি থাকে, এবং তারা ওই জিনিসটা নিয়ে একটু মানে একটু আছে না যে অনেকেই এর মধ্যে একাধিকজন প্রথমবারের মতো জীবনে হচ্ছে মদের বোতল দেখছে, তো কাজে তারা সেটা নিয়ে একটু মজা করছে এতটুকু। আমি তো বললাম যার কাছে পুরো ভিডিও আছে সে পুরো ভিডিওটা আপলোড করুক, তাহলে জাতি জানতে পারবে, কিন্তু সে তো সৎসাহসটা করবে না। ছোট্ট একটা ঘটনা ঘটেছিল, সেটা হলো যে একটা মদের বোতল ছিল, কিন্তু পুরো ভিডিওটা যদি কেউ সামনে নিয়ে আসে এখনো যার কাছে আছে যে কাজটা করেছে, জনগণের সামনে স্পষ্ট হবে তারা কিন্তু মদটা পান করেননি। দ্বিতীয়ত ওই যে অবৈধ সম্পর্কের একটা ভাইব দেওয়া হয়েছে যে পাশাপাশি শোয়া, ওটা কিন্তু খুব ক্ষীণ অল্প সময়ের জন্য। সে ওখানে মানে অসাবধানতা বশত সে বিছানায় গিয়ে বসলে পরে তখন আমার যে সদস্য সচিব সাইদুর, সে অস্বস্তি বোধ করে। আপনারা ওই ছোট্ট কাটিং ভিডিওর মধ্যেও দেখবেন সে কোলবালিশ টেনে নিচ্ছে এই পাশে, মানে একটু সে অস্বস্তি বোধ করছে, ইয়ে করছে, ঢাকার চেষ্টা করছে, এটা খুবই স্পষ্ট, ক্লিয়ার। সে তখন কিছুক্ষণ পরে বলে যে আসলে মানে বিছানায় না গিয়ে পরে সে উঠে যায়, উঠে গিয়ে চেয়ারে বসে বিছানায়। তো ঘটনাটা কিন্তু এরকম, পুরো ভিডিওটা যার কাছেই আছে না কেন সে কিন্তু পুরোটা আপলোড করার সাহসটা সৎসাহসটা তার নাই, কারণ তার তো উদ্দেশ্য হচ্ছে খারাপ। অ্যাট the same time আপনারা দেখবেন 1 মিনিট 12 সেকেন্ডের ভিডিওতে প্রথম 36 সেকেন্ডে কোনো অডিও নাই। কেন? একটা ভিডিওটাতে অডিও আছে, কাট করা এবং অডিওটাকেও রিমুভ করা। অডিওটা যদি আপনি প্লে করেন তাহলে ওখানে ব্যাকগ্রাউন্ডে আরও চারজনের ভয়েস আছে, তখন জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে যে এখানে তো তেমন কিছু ঘটছে না। এই ঘটনা এখানে ঘটার পরে যেহেতু আমি কনসার্ন, ঝিনাইদহ আমার এলাকার পাশে ঝিনাইদহ, আমি কিন্তু সাথে সাথে আমাদের কেন্দ্রীয় কার্যালয়, ডিবির যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে আমাদের ডিআইজি রেজাউল করিম মল্লিক ভাই, তার সঙ্গে কথা বলি। উনি একজনকে এই বিষয়ে আপনার হচ্ছে অ্যাসাইন করেছেন, তার নাম হচ্ছেন এসপি বাপ্পি, ডিবি ডিএমপিতে কর্মরত। এসপি বাপ্পি ভাইয়ের সাথে আমার নিয়মিত কথা হচ্ছে। আমরা এখনই কোনো সিদ্ধান্ত দিতে পারবো না, আমরা ওই আইডেন্টিফাই করতে চাই কে এই যে উদ্দেশ্য প্রণোদিতভাবে এডিট করে কাজটা করেছে, তাকে আইনের আশ্রয় তো অবশ্যই আনা হবে, মামলার প্রক্রিয়া চলমান। এবং অ্যাট the same time আমরা যদি এই ডাটাগুলো রিকভার করা যায় সব কিছু ডিবি যদি সক্ষম হন, ফেসবুক কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ চলছে এই ভিডিওর সোর্সগুলো বের করার জন্য, whatever they can do, তখন আমরা একটা সিদ্ধান্ত আসলে জানতে পারবো আসলে ঘটনাটা কী ঘটেছে। আর যদি এদের মধ্যে কোনো কোন্দল থাকতো তাহলে সংবাদ সম্মেলনে সবাই মিলে এসে এই যে এদেরকে নিরপরাধ বলে ডিফেন্ড করার ব্যাপারটা আসতো না। এবং এটা তো সত্য সত্য, যার কারণে আসলে এখানে এরা সবাই এসেছে। এবং আমি নিজে দায়িত্ববোধ থেকে এখানে এসেছি, আমি কিন্তু বৈষম্য বিরোধীর বর্তমানে কেউ নই, অ্যাটলিস্ট অফিসিয়ালি, কিন্তু আসলে দীর্ঘদিন তো তাদের সঙ্গে আমার কাজ করা হয়েছে, সেই জায়গা থেকে আসলে আমি তাদের সঙ্গে একাত্মতা জানাতে এসেছি। কারণ এখানে দুইটা না, দুইটা পরিবারের, দুইটা না তিনটা পরিবার যদি আমি বলি, কারণ আমাদের মুখপাত্র এলমা খাতুন একজন বিবাহিত, তার ফ্যামিলি, তার শ্বশুরবাড়ির ফ্যামিলি এবং আমাদের সদস্য সচিবের ফ্যামিলি, তিনটা ফ্যামিলি কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই এফেক্টেড ভিকটিম ফ্যামিলির পাশে আসলে আমার দাঁড়ানো প্রয়োজন এবং আমাদের এখানে আসাটা আমি মনে করছি আমার জন্য ফরজ।
আমি দুঃখিত যে গত মঙ্গলবার থেকে আপনারা চেষ্টা করেছেন আমার সাক্ষাৎ নেওয়ার জন্য, কিন্তু আমি কথা বলতে পারিনি, কারণ আপনারা জানেন একটা মেয়ে হয়ে এই ঘটনা আমার এবং আমার পরিবারের জন্য কতটা অসম্মানজনক। আমি পরপরই একটা পোস্ট করি এবং বলার চেষ্টা করি যে ওখানে এমন কিছুই ঘটেনি, কারণ আরও একজন নারী সদস্য সহ আরও অনেকে উপস্থিত ছিল। সেখানে এমন অনৈতিক কাজ দুজনের করা আদেও সম্ভব না এবং অন্যের বাড়ির মদের বোতল নিয়ে হাসি ঠাট্টা ছাড়া পান করার অধিকারও আমাদের ছিল না। আমি সবসময় চেয়েছি যে সত্যটা সামনে আসুক। কেউ একজন নর্মাল ভিডিও ধারণ করে কাটিং করে সেটিকে একদম অপপ্রচার চালিয়েছে। আমার সম্মান, আমার পরিবারের সম্মান সহ এতদিনের শ্রম, এতদিনের মেধা এবং স্বপ্নের সংগঠনকে ধ্বংস করার চেষ্টা করেছে। আমি প্রশাসনকে বলেছি, প্রসেসিং চলতেছে। আমি প্রশাসনকে আহ্বান জানাবো যে দ্রুত এই ক্রিমিনালকে ধরে তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক, কারণ আমি একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেত্রী হিসেবে না, আমি একজন মেয়ে হিসেবে বলতে চাই যে এটা আসলেই অনেক অসম্মানজনক। আমার পরিবারের কেউ এখনও বাসা থেকে বের হতে পারে না। আমার সাথে যেটা হয়েছে সেটা যেন অন্তত অন্য কোনো নারীর সাথে এমনটা না হয়। আমি প্রসেসিং চলতেছে, থানায় অলরেডি তথ্য প্রমাণ জোগাড় করে একটা প্রসেসিং চলতেছে। দ্রুতই আপনারা জানতে পারবেন যদি প্রশাসন সর্বাত্মক সহযোগিতা করে যে আসলে মূলত ক্রিমিনাল কে। ধন্যবাদ।